আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মার্শাল্লাহ আমি সবার শ্রদ্ধেয় বড় ভাই ইব্রাহিম ভাই,
এবং আলহামদুলিল্লাহ ভাই আমরা ভালো আছি।
তো ভাই মার্শাল্লাহ ভালো আছি। ইব্রাহিম ভাই, আজকে বলদের পর্যাপ্ত আমদানি ভাই।
পর্যাপ্ত দেখান দর্শককে একটু দেখান, অনেক দিন পর আমদানি আবার শুরু হতে যাচ্ছে আমাদের নতুন হাটে, জয়পুরহাট নতুন হাটে দর্শক।
আজকে কেউ যদি মনে করে যে বলদের আমদানি কম, তাহলে মনে করে যে ভাববে যে এই ভাই হয়তো আমাদের ভিডিওগুলো দেখে না। কেউ যদি বলে যে আমদানি কম হয়ে যাচ্ছে, তাহলে ভাবতে হবে এই ভাই আমাদের ভিডিও দেখে না।
জি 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 জি,
ইব্রাহিম ভাই, তো আমরা আজকে সেরা মানে কিছু বলদ গরুর দাম জানবো, বলদ গরুর বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে, একটা তথ্য নেবো।
সে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো অবশ্যই অবশ্যই।
নতুন দর্শক কি করবে,
পরবর্তী যে এরকম পরবর্তী যে ভিডিওগুলো আসবে এই পর্বগুলো দেখার জন্য যদি ইউটিউবে দেখে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে অন করে দিবে এবং ফেসবুকে দেখলে চ্যানেলটিকে ফলো করে দিবে।
ভিডিওতে শেয়ার দিয়ে একটা উৎসাহ করবে আমাদের। তো শুরুর থেকে আজকে আমাদের কাঙ্ক্ষিত একটা বাবজান আছে, কথা বলবো আমরা শুরুতেই, তারপরে ঢুকবো ভিতর দিকে।
সেটা তো একবারে এখন
সালামু আলাইকুম। কয়টা নিয়ে আসছেন আজকে বাবজান?
বছর যায় গরু হয়নি, গরু খাইছে।
আজকে গরু হয়নি বরাবর। এই দুইটা গরুর দাম কেমন?
দাম চাচ্ছি হলে 90,000।
কালার সুন্দর আছে।
1,90,000 দাম চাচ্ছে,
পাটি কত বলছে? পড়তে তো হয়নি এগুলাতে।
1,70,000-75 দাম বলতেছে, পড়তা হয় না আর কি, 6 দাঁত করে।
হ্যাঁ, দাঁত কয়টা ধরবো? দাঁত টার্গেট দেন কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ
75-76 বিষয়।
কিনা মাল তো লাভ ছাড়া হবে না।
যাক, 1,75,000 76 হলে দিয়ে দিবে।
জাহাঙ্গীর ভাইয়ের আব্বু, এটা জাহাঙ্গীর ভাইয়ের আব্বু,
ঠিক আছে, একবারে পারফেক্ট দর্শক, একবারে যেটা বলেছে একবারে অরিজিনাল দাম বলেছে, একবারে পারফেক্ট দাম, কোনো ভকচক করার সুযোগ নাই এখানে।
এটা কোনো ভাগ টাক নাই, পারফেক্ট, যা বলবে তাই। কেন কোনো কাঙ্ক্ষিত নাঙ্ক্ষিত
আমরা নিজেই এখানে একবারে গ্যারান্টি দিতে পারবো, একবারে অরিজিনাল দাম বলেছে, চাইলে এইগুলো দামে কিনতে পারবেন। মাশাআল্লাহ। শিং ডালাগুলো দেখেন ভাই, কালোপন্থীগুলো শিং ডালাগুলো দেখেন,
কালামানিকে সিংডালা ভালো আছে।
মাশাআল্লাহ শিং ডালাগুলো ভালো আছে।
আজকে জোড়াটার দাম কেমন? এটা 240।
240 দাম চাচ্ছে।
কাস্টমার কত বললো মনে হয়? ও বুঝতে পেরেছি।
ও কেবল আসলো,
টার্গেটটা দাম কত হলে হবে?
200 হলে হয়ে যাবে।
2 লক্ষ 10-20 হলেও হয়ে যাবে ইনশাল্লাহ।
200 লক্ষ, 2,10,000 বললো।
ইনশাল্লাহ টার্গেট ভালো আছে, হ্যাঁ হয়ে যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলা তো মান নিয়ে কথা বলবো না, মান ভালো আছে। দর্শক দেখতেছে যে কথা হচ্ছে, অনেক দর্শক লাগছে, আমরা একটু সাইড আরো যাই।
পাটিপত্র আছে
হ্যাঁ, পর্যাপ্ত আমদানি, পর্যাপ্ত আমদানি, পর্যাপ্ত আমদানি।
দর্শক। এই যে দেখেন আমদানিগুলো দেখেন, আগে আমদানি বলবেন যে আজকে আমদানি নেই, প্রচুর আমদানি আছে আজকে। আমদানি শুরু হচ্ছে ইনশাল্লাহ, আমদানি শুরু হচ্ছে আমাদের নতুন হাটে, জয়পুরহাট নতুন হাটে দর্শক। মাশাআল্লাহ। কথা বলতেছে না, আচ্ছা আমরা কথা বলবো। এখানে সিঙ্গেল একটা বলদ দেখছি দর্শক, এই যে ওখানে ব্যস্ততা থাকার কারণে এই যে এখানে সিঙ্গেল বলদের আমরা একটু দাম জানবো।
সিঙ্গেলটার দাম কেমন?
দাম কমছে 100 100 ভাঙ্গে
100 100 ভেঙে বলছে, দেওয়া যায় না এলা দামে। টার্গেট কেমন আছে বা?
10।
110।
10, 1 লক্ষ 10 টার্গেট আছে।
দাঁত জোয়ান হয়ে গেছে
মাশাআল্লাহ,
ভাই, দাঁতে জোয়ান হয়ে গেছে,
দাঁতে জুয়ান নাকি?
দাঁতে জোয়ান, দাঁতেও জোয়ান।
দাঁতে জুয়ান, মাশাআল্লাহ।
হাত দিয়ে কে আসছে ভাই এটা রে, মুখটা শেপ করে না আগের মতন লাগছে যে।
হ্যাঁ ও ভাই, দাম চাওয়া চাই না, বেচা লাগবে।
কত দাম রাখছেন? হ্যাঁ, বিক্রির দামটা বলেন তো।
242 দাম।
242।
হ্যাঁ
সুযোগ দিবেন না?
দিব,
কেমন সুযোগ দিবেন?
দিবে দিবে দিবে, সুযোগ দিবে বলছে।
কাস্টমার ডাবলে খুঁজে দিব।
কাস্টমার ডাবলে সুযোগ হবে ইনশাল্লাহ। দাঁত কয়টা ধরবো?
তার দুই তার চার দাঁত
ধরো দুই দাঁত চার দাঁত, কাস্টমার লাগলে সুযোগ দিবেন, দাম দর করলে ছাড়ে দিবে না।
একটা দুই দাঁত আর একটা চার দাঁত।
লেগা লস হয়, লস হয় কিন্তু দৌড়িলে যা তুই।
লস তো লস, সেভ করে আসি, কারণ যে বাইক এখন মিলামিশার মধ্যে ভালো হবে। হাটত খালি গাড়ি ভাড়াতে ব্যাজে ব্যাগ চলে, বেচা কিনা নেই তো
বেচা কেনা নাই।
আর তাই এখন তো খড় নেই, খড়ের দাম পর্যাপ্ত, খড় না থাকার কারণে ভাইরা বেশি বিপদে পড়ে গেছে, তাই না? হ্যাঁ,
ওই যে সেভ করে আছে।
গরু উঁচে লম্বা শিং মাথা রং করে
এখানে পাটি ভিড়ছে মনে হয় একটা,
তাতে কথা বলছে,
কথা বলতেছে না।
অবশ্যই কথা বলছে।
মাশাআল্লাহ, এই জোড়াটা
হ্যাঁ, কেমন লাগতেছে জোড়াটা? ভালো নয়? লাল আছে, বলে সম্পূর্ণ হাল চাষ করা যাবে।
ভালো আছে ভাই, ভালো আছে, লাল আছে।
জানি না পার্টি কত বলছে, যে যেহেতু ব্যস্ত আছে এই যে কথা বলতেছে। কত দাম রাখছে?
ভাই দাম চাচ্ছি 235।
ওই যে একটা পার্টি অনেকক্ষণ তো লাগতেছে, আধা
235,
হয়
ঘন্টা ঝোলাঝুলি হচ্ছে। কত বলছে?
এই 200 ভাঙবে কয়
পড়তা হয় না।
200 ভাঙতে বলে।
না ভাই না,
কত হলে পড়তা হয়?
তাহলে উপরে 2-4-5 হাজার হলে দেবো।
বুঝতে পেরেছি দর্শক, খুব বেশি চাইনি দর্শক, নেওয়ার মতন দামে চেয়েছে।
হ্যাঁ, বুঝতে পারছি।
একটা ভাই এখানে আছে, দাম দর করতেছে, বলতেছে, জানি না কি হবে, তো ওই জন্য দাঁড়িয়েছিলাম আমরা, তারপর আপডেটটা দিলাম।
একটা সঠিক একটা নিউজ নেওয়ার চেষ্টা করতেছিলাম।
কে আছে রে এটা রে? কয়টা নিয়ে যাচ্ছেন আজকে? বিক্রি তো হয়ে গেছে এক জোড়া, মার্শাল্লাহ। কখন
একটা দামড়া আনছেন, দামড়া পেঁচা।
ওরে তাহলে আজকে টিপস আছে, যাও টিপস আছে, বিক্রি হয়ে গেছে ভাই।
মাশাআল্লাহ। দর্শক, এই যে এই জোড়াটার একটু দাম জানবো, কথা বলবো চাচার সাথে, ধরে আছে। বয়স কেমন আছে, কেমন দাম চাচ্ছে সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করবো। সালাম আলাইকুম। বয়স কেমন আছে? বয়স
সেটা তোমার একটা দাঁত পড়েছে আর এখনো দাঁত
একটা দাঁত পড়েছে আর একটা দাঁতে নাই। মাশাআল্লাহ। কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
80,000, 1 লাখ 80।
1,80,000। বাজারে কি দাম দর বলতেছে?
50,
সর্বোচ্চ 1,55,000 পর্যন্ত বলছে, দেওয়া যায়নি এই দামে। কত হলে দিবেন বাবজান? 1,65,000 নিয়ত আছে। একবারে চাচা মুরব্বী মানুষ একটা সঠিক আইডিয়া দিয়েছেন আমাদেরকে। দর্শক আপনারা কিন্তু এই গরুটা থেকে আইডিয়া পেতে পারেন মাশাআল্লাহ। আমরা আরো দুই চারটা গরুর একটু দাম জানবো। এই যে এখানে একটা খুব সুন্দর সাইজের একটা জোড়া আছে, এইটারও আমরা একটু তথ্য নিব। এখানে পার্টি ভিড়ছে, কেমন দাম চাচ্ছে এই যে এই জোড়াটার? মাশাআল্লাহ। হ্যালো ভাই, মাশাআল্লাহ একটা সুন্দর কালারের একটা বলদ, আমরা এটা একটু তথ্য নিব। এখানে পাটিপত্র ভিড়ছে যেহেতু।
এগুলো অনেক হাইট আছে বল ভাই,
হ্যাঁ হ্যাঁ হাইট আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে কাকা দাম দর করতেছে হয়তো, এটার একটু ডিটেলস জানাবো দর্শক।
মাথা নেই, হবে না, এটাই হচ্ছে। মাথা না থাকলে হয় ভাই, হবে না, অনেক কথা না, যেহেতু পার্টি লাগছে কথা বলা মুশকিল ভাই। আবার সব পার্টি দাম তো করতেছে, যে কত হবে জানি না।
হ্যাঁ হ্যাঁ ওখানে কথা বলতেছে, আচ্ছা বলুক। কয় দাঁত করে আছে? কয় দাঁত? একটা অদাঁত আর একটা চার দাঁত।
চার দাঁত।
জোড়াটা কত দাম চাইছিলেন? বাড়ি তো লাগিছে এখানে।
দাম কত টাকা কয় কয় চাচ্ছেন, কত চাচ্ছেন?
ও ওখানে বাড়ির দাম দর করতেছে।
চাচ্ছি হলো 225।
225 দাম চাচ্ছেন মাশাআল্লাহ।
বিশাল গরু বলে, বিশাল গরু, বিশাল বিশাল।
225, 225 দাম চাচ্ছে
ইমরান ভাই দাম করলে আহামরি খুব বেশি এটা বলা যাবে না, কোয়ালিটি ভালো আছে।
ভাই।
দেখেন এটা দাম চাচ্ছে 260 হলে বিক্রি করবে, 160 সরি।
160। হ্যাঁ 160।
এটা ওর চাইতে এক গরু সমান দুই গরু, তাই না?
হ্যাঁ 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 মাশাআল্লাহ। এটা দাম চাচ্ছে 225।
জোড়া যদি মনে করেন যে 1 লক্ষ, এই জোড়াগুলা 1 লক্ষ 30-40 দিয়ে হলেও বিক্রি হয়ে যাবে। এলা 30-40 দিয়ে জোড়া বিক্রি।
1,30,000-40 দিয়ে হলে বিক্রি হয়ে যাবে না। সর্বোচ্চ কত দাম পাইলেন চাচা? সর্বোচ্চ কত দাম পাইলেন?
90
190 পর্যন্ত দাম পাইছেন। কেমন নিয়ত আছে বলেন তো?
সমান হলে দেব।
সমান হলে দিয়ে দিবে ভাই। একটা পারফেক্ট একটা আইডিয়া দিয়েছেন একবারে হেলাল ভাই।
বুঝলেন ভাই?
হ্যাঁ পারফেক্ট একটা আইডিয়া দিয়েছেন।
তো দেখায় আর দর্শকদের যে আজকে বলদের আমদানি পর্যাপ্ত আছে,
আমদানি, হ্যাঁ আমদানিটা একটু দেখান তো, গোটা হাটের একটু আমদানিটা দেখান তো।
কিনতে চাইলে যেন এখনই যেন আসে বলদ কেনার জন্য।
বড়দের সিজন শুরু হয়ে গেছে ইনশাল্লাহ, এখন চাইলে আসতে পারবেন। দর্শক বলতে বলতে তো এই রোদের মধ্যে অনেক ভিডিওটা অনেক বড় হয়ে গেল, বলতে বলতে 8 মিনিট হয়ে গেল। তো ভিডিওটা লং করবো না, লেন্দি করবো না। যদি আমাদের এই ধরনের পর্বগুলো ভালো লাগে যে না ভাইয়েরা আসলে সঠিক নিউজ দেওয়ার চেষ্টা করতেছে, ইনশাল্লাহ ক্ষতি হবে না লাভ ছাড়া।
সময় শেষ।
তো দর্শক চাইলে পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।